কিছু জিনিস ভাগ্যের উপরে ছেড়ে দিতে হয়, সেটা হচ্ছে আমি আমার ভাগ্যের উপরে সব কিছু ছেড়ে দিয়েছি। সবার বাধা সব কিছু অতিক্রম করে আমি সামনে এগিয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সাথে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
বৃষ্টির মধ্যে ভালো ছিলাম, ভালো লাগে না ওনার।
তো মনোরম একটি পরিবেশে আসছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ, ভিজে যাইতাম, ভিজে যাইতাম।
তো আমাকে যে যতই বাধা দিক না কেন, আমি কারো বাধাই মানতেছি না। কিসের জন্য? সবাই সবার ভালো চায় না, এটাই বাস্তব। আমি উপরে উঠবো কেউ চাইবে না, আমি পড়ে গেলে আমার হাত ধরে কেউ উঠাবে তা করবে না, আমার পা ধরে নিচের দিকে নামাবে, এটাই নিয়ম।
গাছে এত সুন্দর চাল পানি হয়েছে, দেখে লোকসান দরকার। এটা মনে হয় জলপাই গাছ। না না না
দর্শক, আপনারা আমার কথায় কেউ কিছু মনে করবেন না।
না না, এটা জলপাই না।
আমি বলতেছি কিসের জন্য, অনেক জায়গা থেকে অনেক বাধা, অনেক কিছু আসতেছে, তারপরও একটা মেয়ে কোনো একটা কাজ করবে এটা কেউ সাপোর্ট করে না, এটা হচ্ছে নিয়ম। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করবেন, কেউ আমাকে সাপোর্ট করুক আর না করুক, আমি জানি আমার এই যে এই প্ল্যাটফর্মে, এই পাবলিক প্ল্যাটফর্মে আমাকে আমার ভাই বোনেরা আমাকে সবাই সাপোর্ট করবে। যাই হোক, আমার সাফল্যতা দেখে সবাই অবশ্যই যখন বুঝবে তখন সবাই সাপোর্ট করবে, যদিও এখন আস্তে আস্তে সবাই বুঝতেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, চোখ থাকবে।
আমি দোয়া করি সবাই যাতে আমাকে বুঝুক, এইটাই। একটা মেয়ে মানুষ হয়ে যদি সে ঘর সংসার সামলিয়ে তারপরে নিজে একটা কিছু করতে চায়, সেইখানে কেন এত বাধা, এত কিছু, সেটা আমি বুঝি না, আমি জানিও না। তো ভাবছি যে আমি আমার পথে আমি এগিয়ে যাব। সবাই কে কি বললো আমার সেটা এখন দেখা সময় না, সময় হলে আমি সবাইকেই বলবো।
বড় বড় দুইটা ড্রেস আপনার বাইরে আসার জন্য, যে পরীক্ষার জন্য
এই তো। তো প্রিয় ভাই ও বোনেরা, চলে আসলাম এখানে। আজকে এত পরিমাণ গরম যেটা বলে শেষ করতে পারবো না। আর ইদানিং দেখেন 2-3 দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, 5 মিনিটও যায় না, তার মানে এর ভিতরে বৃষ্টিও হচ্ছে, রোদ উঠতেছে, এই জন্য এতটা গরম।